বে এক এক আজি ঝাবেলা মানে আমনান সবলি মুকরে ম খুজুুররে আল্লাহ মাসাল্লা তার চেহারাটা কি নুরানি চেহারা নুরানি মাননি কিন্তু নূর না নূরানী বললে কি নুরের তৈরি ও আবশন হয় না লম্বা প্রমাণ আদি দেওয়া যাবে অনেক প্রমাণ দেওয়া যাবে যে নূর বললেই নুরের তৈরি হয় না বলে নূর বললে কিসের তৈরি হয় না নূর এজন্য যারা নাকি নবীজিকে নূর বলে তারা বলে পাজ্যা আকুম মিনাল্ললাহ নূর এই আয়াত দিয়ে দলিল দেয় এটার বিপক্ষে আমার লম্বা আলোচনা আছে যে দূর বললে যে নূরের তৈরি হয় না অসংখ্য অগণিত দুলি তিরমিজির বর্ণনা ছত্রিশশো সাত্রিশ নম্বর হাদিস তিন ছয় তিন সাত তিন হাজার ছয়শ সাত্রিশ এই হাদিসের মধ্যে আস কানার সুল্লাহি সাল্লি ওয়াসাল্লামা রসুল্লাহ সাল্লি ওয়াসাল্লাম এত সুন্দর ছিলেন দেখলে মনে হতো যেন তাকে রূপা দিয়ে গঠন করা হয়েছে রসুল্লাহ সাল্লাহ আলী ও মাথা কেমন ছিল আল জামিউ সগির হাদিসের কিতাব ছয় হাজার চারশো বান্ন নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আস কানা রসুল্লাহি সাল্লাহ আলী ওয়াসাল্লাম রসুল্লা সাল্লাহ আলিহাল্লামের মাথা তুলনামূলক একটু বড় ছিল দেখতে অনেক সুন্দর লাগত মাথার চুলগুলো কেমন ছিল ঘন নাকি চৌচল্লিশ নম্বর হাদিস কানা রসুল্লাহ রসুল্লাহ আলি চুলগুলো ছিল ঘন চুল কি লম্বা ছিল নাকি কোকরানও ছিল সহি মুসলিমের বর্ণনা দুই হাজার তিনশো সাতচল্লিশ নম্বর হাদিস আমাদের মাদ্রাসার পাঠ্যপুস্তক অনুসারে মোট হাদিস সংখ্যা হবে তিন হাজার এটাই আন্তর্জাতিক রকম এই হাদিসের বর্ণনাকারী আনাস ইবনু মালেক নদীম্ন তালান তিনি বলেন লা বিলজাদিল ওয়ালা বিশ্ববতীর রসূল উল্লহ সল্লাহ সাল্লামের চুলগুলো একেবারে কোকরানো ছিল না আবার একেবারে সরু লম্বা ছিল না তাহলে কেমন ছিল এটা আরেক হাদিস থেকে জানি আল জামিউস সগীর হাদিসের কিতাব ছয় নম্বর হাদিস হাদিসের বর্ণনাকারী আবু হোরায়রা রদি আল্লাহতা আলা আন্তি বলেন আন আবি হোরায়রা তারদি আল্লাহ হুতা আলা কাদর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও রাজিলা রাস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চুলগুলািষড় ঢেউ খেলানো ছিল দেখলে মনে হতো চুলগুলা ঢেউ খেলতেছে এমন ছিল ইন ইন ফারাকাত আকিকাতুহু ফারাকা ওয়া ইল্লা ফালা চুলের সামনে যদি অনায়েশে শীতি কাটতো তাহলে নবীজি চুলগুলা শীতি কাটতেন অন্যতায় চুল স্মৃতি করতেন না অনায়াসে শীতি কাটলে স্মৃতি কাটতেন চুলের সামনের কিছু অংশ আর দাড়ির কিছু অংশ পেকে গিয়েছিল এই দাড়ি পাকা আর চুল পাকাগুলা গুলা দাহানা যদি তেল দিতেন লমিয়া তাবাইয়ান তাহলে পাকা দাড়ি পাকা চুল দেখা যেত না ওয়াইদা সাইসা তবে ইয়ানা আর যদি চুলগুলা একটু অগুছালো হতো তাহলে ওই সাদা দাড়ি আর চুল একটু স্পষ্ট হতো সেটা দেখা যেত এই হলো রসুল সাল্লাল্লাহফ আলিমসাল্লামের চুলের বর্ণনা চুলের পরিমাপ কতটুকু ছিল এই ব্যাপারে ওলামায় কারাম সবাই এখানে আমি আপনাদের কিন্তু বলতেও পারি না ওলামায় কারাম ছাড়া অন্য যারা আছে আপনারা তিনটা শব্দ মনে রাখবেন এক নম্বর ওয়াফ্রাহ দুই নম্বর লিম্মাহ তিন নম্বর জুম্মাহ কানের অর্ধেক পর্যন্ত চুল এটা হলো ওয়াফ্রাহ দুই কান আর কাঁধের মাঝামাঝি চুল এটা হলো লিম্মাহ কাত পর্যন্ত চুল এটা হল জুম্মাহ হাদিস থেকেই চলেন তিনটা চুলের পরিমাপ জেনে নেই সেই মুসলিমের বর্ণনা দুই হাজার তিনশো চৌচল্লিশ নম্বর হাদিস এই হাদিসের মধ্যে কানা শাহরু রসুল্লাহ ছিল কানের অর্ধেক পর্যন্ত বলেন তো এটাকে কি বলা হয় বর্ণনা পাঁচ নম্বর হাদিস এই বর্ণনাকারী আল্লাহ তিনি বলেন

একেবারে সরু লম্বা ছিল না আবার কোকরানো ছিল না কেমন ছিল চুলগুলা বাইনা উদু নাই হি ওয়াতি চুল মুবারক গুলো ছিল দুই কান আর কাঁধের মাঝামাঝি এটাকে বলা হয় লিম্মা রয়ে গেল জুম্মা সেই বুখারির বর্ণনা পাঁচ হাজার নয়শো চার নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আস কানায়দুরি বশাহ আরু রসুল ইল্লাহি সল্লল্লাহ আলিহি মান কি বাই রসুল্লাহ সল্লল্লা আলিসাল্লামের চুল মোবারক কাত পর্যন্ত লম্বা হতো মাঝে মাঝে এটাকে বলা হয় জুম্মা এই হলো রসুল সল্লু আলিসাল্লামের চুলের পরিমাপ এবার মাথার পরে আমরা আসি চেহারা মোবারক কেমন ছিল রসুলুল্লাহ সল্লল্লাহক আলি সাল্লামের চেহারা মুবারক কেমন ছিল এক কথায় বললে সোহী বুঘারীর বর্ণনা তিন হাজার পাঁচশো ঊনপঞ্চাশ নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আছে কান রসুলুল্লাহি সল্লহ আলি হিওসাল্লাম আহ সি ওয়াজাহা রসুলুল্লাহ সল্লল্লাহক আলি হিহসাল্লামের চেহারা মুবারক মানুষের মধ্যে সর্বাপেক্ষা সুন্দর ছিল সবচেয়ে সুন্দর ছিলেন তিনি তিরমিজির বর্ণনা তিন হাজার নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আছে লা বিল মুকাল সাব চেহারা একেবারে গোল ছিল না তাহলে কেমন ছিল এটা মুসলিম থেকে জেনে নিই তিন হাজার দুই হাজার তিনশো চৌচল্লিশ নম্বর হাদিস প্রশ্ন করা হলো ওয়াজেহুহু মিসলুস সাইফ। আচ্ছা নবীজির চেহারা মুবারক কি তরবারির মতো ছিল তো তিনি জবাব দিলেন নবীজির চেহারা মুবারক ছিল চন্দ্র এবং সূর্যের মতো গোল সুন্দর এর পুরা গোল না কিন্তু আপনার কানাফি তীর কিছুটা গোল ভাব ছিল পুরাপুরি গোল ছিল না এমন না

আল্তু আমজুরু ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলা আল কমার আমি একবার নবীর চেহারা মোবারকের দিকে তাকাইলাম আর একবার দিকে তাকাইলাম আল্লাহর কসম হুয়া আহসানু ইন্দি মিনাল কমার আল্লাহর কসম আমি চাঁদের দিকে দেখলাম নবীর দিকে দেখলাম চাঁদের চেয়ে নবীকে আমার কাছে বেশি সুন্দর মনে হয়েছে আল জামিল সুগীরের মধ্যে আসছে ইয়া তালা আল্লাহু তালা বাদরি পূর্ণিমার রাতের চাঁদ যেমন সুন্দর নবীর চেহারা মুবারক ঠিক তেমন সুন্দর উজ্জ্বল হয়ে যাচ্ছে এ হলো চেহারার বর্ণনা রয়ে গেল কপাল কপাল ছিল কেমন ওয়াসিয়াল জাবিন ললাট ছিল প্রশস্ত কপাল ছিল প্রশস্ত কপালের পরে দেখেন দুইটা ভুরু আছে হ্যাঁ এই ভুরু কেমন ছিল আযাজ্জাল হাওয়াজিবিস সাওয়াবি গফি গায়রি কদন বাইনাহুমা ইরকুন ইউদিররুহুল গযব নবীজির ভুরুগুলো ছিল বক্র খন সুন্দর সরু ছিল বকর দুই ভুরুর মাঝে ফাঁকা ছিল মিল ছিল না ফি গায়রি করনিন একটা আরেকটার সাথে মিলিত ছিল না মাঝখানে বাইনাহুমা ইরকুন মাঝখানে একটা ছোট্ট রগের মতো ছিল সাহাবায়ে কেরাম বলেন এত সুন্দর ছিল এটা যদি রূহুল غضب যখন নবী রাগ করতেন তখনই এই জায়গা রক্তটা বড় চমৎকার ভাবে স্পষ্ট হয়ে হতো যদি একটু রাগ করতেন এই জায়গা আপনার রক্তটা হালকা স্ফীত হয়ে যেত দেখতে বড় চমৎকার লাগত সুন্দর লাগত गर्भवती স্ত্রীদেরকে এইগুলা একটু শোনাবে বুঝছেন নাটক সিনেমা না দেখায় এইগুলা শোনাবে নবীজি নাক কেমন ছিল কাম কেমন ছিল এগুলা এদেরকে লিখে দিবেন টানায়া দিবেন ঘরের জানালায় ঝুলিয়ে দিবেন নাটক সিনেমা দেখেন দেখার পর যে সন্তান পেট থেকে আসে পরে এটা গিয়ে আসে আবার ইসলামের বিরুদ্ধে কথা বলে আমাদেরকে হেফাজত করেন এই ছিল রসুল সাল্লি সাল্লামের ভুরুর এরপরে আপনার নবীজি সাল্লাহ আলি সাল্লামের ভুরুর নিচে চোখ চোখ কেমন ছিল আদাবিল মুফরাদ কিতাবের নাম কিন্তু আল আদাবুল মুফরাদ এটা ইমাম বুখারীর লেখা এটার আপডেট ভার্সন হলো সহিহুল আদাবুল মুফরাদ সেটা বিশাল হিস্টরি সহীহ এটা অন্য জগৎ তো সহীহুল আদাবিল মুফরাদ অষ্টআশি নম্বর হাদিসের বর্ণনা এই হাদিসের মধ্যে আছে কান আর রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লামের চোখ তুলনামূলক একটু বড় দেখতে ডাগর ডাগর চোখ বিশিষ্ট ছিল জান্নাতিদেরকে আল্লাহ যে হুর দিবেন এই হুড়দের চোখ হবে ডাগর ডাগর চোখ বিশিষ্ট আল্লাহ আমার নবীকে দুনিয়াতে ডাগর ডাগর চোখ ওয়ালা নোখের ভিতরে মনি এটা কেমন ছিল। আজল আই নাইন তিরমিজির বর্ণনা তিন হাজার ছয়শ নম্বর হাদিস লম্বা হাদিস এখানে আসছে আদ আজল আই নাইন চোখের দুই মনি ছিল খুব কালো ঘন কালো ছিল জামের সামুনার দিল্লুতা আলা আনু বলেন র এইটো রসুল আল্লাহল্লাল্লাহ আলাই হিওয়াসাল্লাম আমি আল্লাহ নবীকে দেখলাম দেখার পর মনে মনে বললাম কুলতু আখালা আইন আইন নবীর চোখ মোবারক দেখে আমার মনে হল চোখের মধ্যে সুরমা লাগানো আমি নবী দিকে দেখলাম দেখার পর আমার মনে হল নবীর চোখে সুরমা দেওয়া ওয়ালাইসা বি আ খালা আসলে চোখের মধ্যে সুরমা দেওয়া না এর মানে আমার নবীর দুই চোখ আল্লাহ এত সুন্দর করে বানিয়েছে দেখলে মনে হতো সুরমা দেওয়া আছে আসলে সুরমা দেওয়া না আমরা সুরমা দিয়ে সুন্দর বানাইলে চোখ যেমন হয় আল্লাহ সুরমা ছাড়াই নবীর চোখ এমন ভাবে বানাই এই ছিল চোখের সৌন্দর্য চোখের পাশে রয়ে গেল নাক নাক ছিল কেমন অকনাল এর নাক তুলনামূলক একটু উঁচা ছিল লহু নুরুনিয়া আলু নাকের উপরের অংশে একটা আলো উদ্ভাসিত হতো একটা নূর উদ্ভাসিত হতো ও আবার নূর মানে কিন্তু নূরের তৈরি না এখানে আবার একটা বুঝতে হবে হ্যাঁ একে এক আদিব ঝামেলা মানে আমরা অনেক বলি অমুক রে অমুক আল্লাহ মাসাল্লাহ তার চেহারাটা কি নুরানি চেহারা নুরানি মানে কিন্তু নূর না নুরানি বললে কি নূরের তৈরি হ আবশ্যক হয় না লম্বা প্রমাণ আদি দেওয়া যাবে অনেক প্রমাণ দেওয়া যাবে যে নূর বললেই নূরের তৈরি হয় না বলে নূর বললে কিসের তৈরি হয় না নূর এজন্য যারা নাকি নবীজিকে নূর বলে তারা বলে কাজা আকুম মিনাল্লাহি নূর এই আয়াত দিয়ে দলিল দেয় এটার বিপক্ষে আমার লম্বা আলোচনা আছে যে নূর বললে যে নূরের তৈরি হয় না অসংখ্য অগণিত দলিল দিয়েছি যে নূর বললে নূরের তৈরি হয় না এর সবচেয়ে বড় প্রমাণ আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আর। আসমান জমিনের নূর আল্লাহ নাউজুবিল্লাহ আল্লাহ কি নূরের তৈরি জানি না হ্যাঁ তা আল্লাহু নূরুস সামাওয়াত নূর বললে যদি নুরের তৈরি হয় لازم হয় আল্লাহ কি কি বলবেন এজন্য এই এগুলা না না বুঝেন নূর বললে নুরের তৈরি না এটা অসংখ্য জায়গা ওয়াজালাল কমার নূর আল্লাহ বলতে চন্দ্রকে করেছেন তিনি নূর এর চাঁদ কি নুরের তৈরি জানি না অসংখ্য অগণিত প্রমাণ দেওয়া যায় নূর বললে নুরের তৈরি হয় না কিয়ামতের ময়দানে তো এমন হবে ইমানদারদেরকে আল্লাহ তাআলা বলবেন যে ईमानदारদের সামনে পিছনে শুধু নূর আর নূর হবে মুনাফিকরা বলবে একটু থামো না তোমাদের থেকে একটু নূর নেই তো ইমানদার নুরের তৈরি এই জন্য নূর বললেই নূরের তৈরি হয় না রসুল সাল্লা সাল্লামের নাক একটু উঁচা ছিল এখান থেকে নূর উদ্ভাসিত হতো আলো উদ্ভাসিত হতো এই ছিল নাকের বর্ণনা রয়ে গেল নিচে গাল গাল মুবারক কেমন ছিল সাহলাল খাদ্দাইন ছিল সমান দেখেন সমান বললে মাথায় আসতে পারে এটা কেমন সমান কিভাবে মোট কথা মানুষের গাল যেমন সুন্দর হতে পারে আল্লাহ নবীর গাল ঠিক তেমন সুন্দর করে বানিয়েছেন গালের পরে রয়ে গেল দাড়ি মুবারক কেমন ছিল লেখিয়া দাড়ি ছিল ঘন এরপরে একটু নিচে আসেন দাঁত মুবারক কেমন ছিল আসনান। সামনের দাঁত কিছুটা ফাঁকা ছিল সুন্দর ছিল সামনের দাঁত কিছুটা ফাঁকা দেখতে অস্বাভাবিক সুন্দর লাগতো রয়ে গেল মুখের ভিতরের থুতু এই থুতু মুবারক কেমন ছিল সেই মুখারির বর্ণনা চার হাজার দুইশো দশ নম্বর হাদিস খায়বারের যুদ্ধ এই খায়বারের যুদ্ধের দিন রসুল্লাহ সাল্লি সাল্লাম বললেন عن سهل بن سعد الساعدي رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم يوم خيبار لا أعطي الرأية غدا يحب الله ورسوله ويحبه الله ورسوله رسول الله صلى الله عليه وسلم قال آمي أعمي যে আল্লাহকে ভালোবাসে রসুলকেও ভালোবাসে আর আল্লাহ এবং তার রসুলও তাকে ভালোবাসে এমন এক ব্যক্তিকে আমি আগামীকাল পতাকা দিব আল্লাহ তাআলা তার হাতে খায়বার বিজয় করবেন বলে আমি নবী আশাবাদী সাহাবি সাহল ইবনু সাদ রদি আল্লাহ তাআলা আনহু বলেন সাবাত আনা সুযাদু কুনাল আইলা সব সাহাবিরা রাতের বেলা ঘুমায় না সমস্ত সাহাবিরা আলাপের মধ্যে কাটিয়ে দেয় আর টেনশন করে না জানি আগামীকাল পতাকা কার হাতে দেয় সবার আশা না জানি নবী পতাকাটা কাকে দেয় যদি আমাকে দিত যদি আমাকে দিত মানে আশা হলো যে রসুল সাল্লি সাল্লাম পতাকা কাকে দিবে তো এই পতাকা পাওয়ার জন্য সবাই আশা করতেছে তো আলী আবি তালেব রদি আল্লাহ তাল আনহুকে পতাকা দিবেন রসুল সাল্লাহ আলী হোসাল্লাম আচ্ছা হারে যাও তো সবাই টেনশন মনে হয় পতাকাটা আমাকেই দিবে পরের দিন সবাই নবীজি সাল্লাহ আলি সাল্লামের সামনে আস আসার পর রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম বললেন এই না আলী ইবনু আবি তালেব আচ্ছা আলী কোথায় এই কথা বলার পর সাহাবায় কেরাম জবাব দিলেন নেশ কি আই হুজুর আলীর তো চোখে সমস্যা নবীজি বললেন তার কাছে লোক পাঠাও ডাকো আলী নদী আহ্তাআলা আনহুকে ডাকলেন ডাকার পর বশক রসুল লহ হিসল্লা আলী ফি আই নে রসুলহ সল্লাহ্ তার দুই চোখের মধ্যে থুতু দিয়ে দিলেন থুতু দেওয়ার সাথে সাথে হজরত আলী চোখ দুইটা ভালো হয়ে গেল সাহাবি বলেন এমন ভালো হলো যেন তার চোখের মধ্যে কোনো সমস্যাই কখনো ছিল না এমন ভালো হয়ে গেলো তার চুই চোখ এই ছিল রসুল সাল্লাহ আলী হাসাল্লামের থুতু মোবারক তো যাই হোক রসুল্লাহ সাল্লি সাল্লামের জীবনী নিয়ে আলোচনা চলছে হবে চলতে থাকবে ইনশাল্লাহ বড় বড় ওলামায়েরাম আলোচনা করবে ইনশাল্লাহ আজকে অন্তত যতটুকু জানলাম যে রসুল সাল্লাহ আলি সাল্লাম জন্মের পরে তিনি কেমন ছিলেন দেখতে কতটা সুন্দর ছিলেন এই বর্ণনা জানলাম সর্বশেষ কথা মিলাদ অর্থ জন্ম নবী অর্থ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম মিলাদ বললে যেন কারো মাথায় এটা না আসে যে মিলাদ মানি কিছু নাচা নাচি আর কিছু করার পর একটা মুনাজাত হবে এরপর কিছু বিলায় বিতরণ হবে আর খাবো মিলাদ মানি কিন্তু এটা না মিলাদ মানি মুহাম্মদ ওয়াসতাফা বিন তোরাইশিন বানি هاشিম ওয়াসতাফা او كما قال عليه الصلاه والسلام اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم إنك حميد مجيد، اللهم بارك على محمد وعلى آل محمد، كما باركت على إبراهيم.

সম্মানিত সভাপতি হজরত মাওলানা মুফতি উদ্দিন দাম বরকাত আলিয়া সহ উপস্থিত হজরতুলামায়াম মুসলমান ভাইরা আল্লাহ তালার দরবারে শুক্রিয়া আদায় করছি আল্লাহ আমাদেরকে এই মাহফিলে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন বলে আলহামদুলিল্লাহ সুরাতুল আম্বিয়ার একশত সাত নম্বর আয়াতে কেরিমা তেলাবাত করলাম এই আয়াতে আল্লাহ তাআলা বলেন ওয়ামা আমসাল্না কাইল্লা রহমেত আল্লি আলামিন নবী আমি আপনাকে গোটা জগৎবাসীর জন্য রহমত হিসাবে প্রেরণ করলাম রসূলুল্লা সাল্লাহ আলিসাল্লাম দুনিয়াতে আগমন করলেন বনু হাশেম থেকে তিরমিজির বর্ণনা তিন হাজার নম্বর হাদিস এই হাদিসে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইরশাদ নবীজি বলেন hinnallahu astafa min waladi ibrahima isma'il আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের সন্তানদের মধ্য থেকে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস নির্বাচন করলেন ওস্তফা মিন অলাদি ইসমা আইলা কিনানা ইসমাইল আল সালাতু আ সালামের বংশ থেকে বন কেনানা গোত্রকে নির্বাচন করলেন। মিন মিনবানী কিনানাতা করাই সান বনু কেনানা থেকে আল্লাহ তালা করাইশ বংশকে নির্বাচন করলেন। ওস্থফা মিন করাইসীন বানী হাশিম কোরাইশ থেকে আল্লাহ তালা বনু হাসিমকে নির্বাচন করলেন আল্লাহ সাল্লাহ আমাকে বনু হাসিম থেকে নির্বাচন করেছেন রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম দুনিয়াতে আসলেন নবীজি সাল্লাহ আলি সাল্লামের আগমন জন্ম জন্মের আরবি হলো মিলাদ সাথে আর নবী লাগাইলে মিলাদুর নবী এখানে আর নবী দ্বারা উদ্দেশ্য মোহাম্মদ সাল্লাহ আলাইহি ওসাল্লাম পুরাটার অর্থ দ্বারায় মোহাম্মদ সল্লাহ আলী ওসাল্লামের জন্ম তিনি আসলেন পৃথিবীতে তাকে দেখতে কেমন মনে হতো এক বাক্যে যদি বলা হয় আর কিন্তু এটা না মিলাদ مانی محمد صلی اللہ জন্ম এই কথাটা সবাই মাথায় রাখবো তার একটা হলো সিরাত নবীজির জীবনী যাই হোক আল্লাহ রসুল صلی সাল্লামের জীবনী যেন আমরা আমাদের জীবনে বাস্তবায়ন করতে পারি আল্লাহ তৌফিক দান করেন সুবহানাল্লাহি আল্লা সম্মানিত উপস্থিতি এই পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ